খুশি হবেন যে আজকে আপনার বাড়িতে ডাকাতি হবে ঠিক দুপুর দুইটায়। আপনি প্রস্তুতি নিয়ে রাখেন, আপনি দেখবেন বুঝবেন, কিন্তু প্রিয় আপনি কিছুই করতে পারবেন না। হা হা হা।
বড় ভাই, এটা কেমন কথা? আপনার বাড়িতে আজকে দুপুর দুইটা ডাকাতি হবে আর আপনি হা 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 করে হাসতেছেন।
এখানে কি হা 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 লেখা আছে না?
আসুক, আপনি কোনো চিন্তা করবেন না, আমরা লোকজন এখানে আসি, আরো লোকজন আসতেছে। এখন কয়টা বাজে?
আয় হায়, দুইটা তো প্রায় বাজিয়ে গেছে। এই আপনারা কারা? ডাকাত সিভিল মানে কি?
সিভিলের ডাকাত মানে ডাকাত ছদ্মবেশে প্রশাসনের লোক।
ও আচ্ছা আচ্ছা, তাহলে যে আমার বাড়িতে যে ডাকাতি চিঠি দিছে, এটা কি আপনারা খবর পাইছেন?
আমি তো লিখছি, জানার কি আছে?
হ্যাঁ, আমরা জানি না এরকম কোনো ঘটনা এই গ্রামে ঘটতে পারে না, আমরা সব জানি, আমরা জানি না শুনে আসছি।
দেখছস, প্রশাসনের লোক ঠিকই এটা জেনে গেছে। আচ্ছা অসুবিধা নাই। আপনারা এরকম ড্রেস পরে আছেন কে? আমি তোরা দেখে মনে করছি আপনারা ডাকাত।
মনে করার কি আছে, আমরাই তো ডাকাই।
আমরাই ডাকাত মানে আমরাই ডাকাত, এটা যাতে মানুষ বিশ্বাস করে এই জন্য আমরা ডাকাতের পোশাক পরে আসছি। এখন আমরা যদি পুলিশের ড্রেসে আসতাম তোর বাপেরা থাক
না না থাকতো না, থাকতো না,
ডাকাতটা থাকতো না। যারা দুইটা মাঝে ডাকাতি করতে আসবে তারা নিশ্চয়ই আশেপাশে ঘাপটি মেরে আছে, তারা দূরে থেকে দেখে বলবে যে ওরে বাপরে বাপ, এরা আবার কোন ডাকাত যে আমাদের মুখের খাবার কাইরা নিতে চায়। তখনই আসবার আমরা খপ করে ধরবো তারে।
আরে সিভিলে ডাকাত শুনে ওরা দশ লোকে সব সব গোর গোর ওদিক মুখ দে।
এই বাইন্দা বলো, বাইন্দা বলো, বাইন্দা বস বস, বাইন্দা ফেলা আরে না বানলে কি বিশ্বাস করবো?
আনবো কেনা বা?
দূরের থেকে যখন দেখবো যে আমরা সব করে বাঁচি তখনই তো বুঝবো আমরা আসল ডাকাত, তখনই তো আসবো।
ও তাহলে বান্ধেন বান্ধেন বান্ধেন।
এই ঘরের মূল্যবান জিনিসপত্র সব আলাদা করা আছে তো?
স্যার, ওগুলো সব একসাথে এক জায়গায় একটা বস্তার মধ্যে রাখা আছে।
রাখছস কই, রাখছস কই?
ওই রান্নাঘর স্যার, এটা আবার কাউরে বললেন না।
এই যা, এক বস্তা বলে রাখছে রান্না করে লয়ে।
মালামাল নিবেন কে লেগা?
বুঝোস তা কি এলো আমরা ডাকাই, আর চিঠি আমরা লিখছি, আসলে হাড় আমার লেহা।
ও আল্লাহ গো, ডাকাত পড়ছে। ও আপা, ও চাচি, বাঁচান বাঁচান, ও চাচি, ও আপা, ও চাচি বাঁচান, ডাকাত পড়ছে। চাচি সব নিতেছে, বাঁচান।
ভাই, তোর কোন চাচি খালারে ডাকতাছস? হ্যাঁ, তোর এ বাঁচাইব?
এতক্ষণ লাগে এতে দেরি করলি কেন?
আমি হইছি ডাকাতের সর্দার, আর এই যে দেখতাছস এর হইছে ডাকাতের বাচ্চা। সব ওই তোরে আমি কি শিক্ষা দিছি? পাঁচ মিনিটের কাজ তোরা এতক্ষণ লাগাই করতাছস।
মা হয়ে গেছে তো, সব লয়ে বাইরে হইতাছে। এ হানিফ বেরো।
ওই হানিফ,
চাচি লয়ে আইছি।
আজগরি খোল।
কি করছিস? আমরা কি চেষ্টা ডাকাত গড়ি নিব? আরে ঘড়ি লাগবে না, অনেক শোনা না পাইছি, আসো।
ওই সব।